আমার দাদা মারা যায় দুই হাজার বারো সালে, কিন্তু আমার দাদার রেখে যাওয়া ঘরটা এখনও আগের মতোই আছে। পুকুরের কাসকি মাছ বা অনেকে মলা মাছ নামে জানেন, এই মাছটা আমার দাদি ভীষণ পছন্দ করতো আর আমার দাদির হাতের রান্নাটা ছিল অসাধারণ। পুকুর থেকে মাছ তোলা হচ্ছে আর প্রত্যেকটা সন্তানের কাছেই কিন্তু তার মায়ের হাতের রান্নার মতো অতুলনীয় কোনো রান্নাই আর হয় না। মাছ তোলার পরে অনেক চাষিমা আছে, তারা সবাই একসাথে বসে যে মাছ থেকে পাতাগুলো বা যত নোংরা থাকে এগুলো সব পরিষ্কার করে আলাদা করে মাছগুলোকে বেছে নিচ্ছে। আগের মানুষগুলো আমাদের মতো এত তেল মশলা ব্যবহার করতো না, তারপরও তাদের রান্না ছিল অনেক মজা, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করতো। আব্বু আর মেজো আব্বু দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ বাক করা দেখতেছে, আর আমার আব্বু ভীষণভাবে আমার দাদিকে মিস করতেছে, মায়ের হাতের রান্নাটা অনেক বেশি মিস করে। আর আমাকে এসে বলতেছে, আমার মায়ের মতো করে একটু রান্না করতে পারবি? কতদিন হয়ে গেছে আমার মায়ের রান্না খাই না, আমার মা মারা গেছে দুই বছর, তারপর থেকে মায়ের হাতের রান্না ভীষণ মিস করি। যেহেতু আমার দাদির রান্না অনেক ভালো ছিল, তো আমি যেহেতু উনার নাতনি, তো দাদির রান্নার কিছুটা হইলেও তা আমি করতে পারবো, সে ভরসা রেখে কিন্তু আব্বু আমার উপর নির্ভর করে রান্নার দায়িত্বটা আমাকেই দিল। মাছগুলো কিন্তু ভীষণ বড় ছিল, যে দেখে বোঝা যাচ্ছে অনেক বড় বড় মাছ, পুকুরের তাজা মাছ, এটা রান্না করলে সত্যি অনেক বেশি মজা হয়। এদিকে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি একদম সুন্দরভাবে, যেন মাছের মধ্যে কোনো ধরনের ময়লা লেগে না থাকে। আমার আব্বুর মা হয়ে ওঠার চেষ্টা করতেছি, মাছগুলোকে পরিষ্কার করে তারপরে লবণ দিয়ে ভালোভাবে কয়েকবার করে মেখে ধুয়ে নিব। লবণ দিয়ে মাছগুলো পরিষ্কার করলে মাছের উপরে যত ময়লা থাকে এগুলো সব বের হয়ে যায়। এই টিপস তো অবশ্যই আমার দাদির কাছ থেকে শিখে। আমার দাদিকে দেখতাম যে কোনো মাছ নিয়ে আসলে প্রথমে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিত, তারপরে লবণ দিয়ে ভালোভাবে এটাকে পাঁচ ছয়বার ধুয়ে নিত। অনেক বেশি পেঁয়াজ দেওয়ার ফলে মাছটা সত্যি অনেক বেশি সুস্বাদু হয়, কিন্তু আমি অন্য অন্য মশলা খুবই কম ব্যবহার করব, যেহেতু আমার দাদি খুব অল্প পরিমাণ মশলা দিয়ে অনেক মজা করে রান্না করতো। খুব বেশি কিছু না, শুধু সামান্য পরিমাণে লবণ, হলুদ, তারপরে হচ্ছে তেল, কিছুটা টমেটো দিলে মাছটা একটু টকটক হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। একটু আদা রসুন বাটা দিব। মা তো মাই হয়, তাই না? মায়ের উপরে কি আর কেউ থাকে? মা যেমনই রান্না করুক না কেন, মায়ের হাতের রান্নার উপর আর কারোর রান্না হয় না। আর মায়ের রান্না সবসময় অতুলনীয় হয়, অন্য সব শেপের থেকে মায়ের রান্নাটাই কিন্তু অনেক বেশি লোভনীয় আর সুস্বাদু হয়। যাই হোক, আমি আমার মতো চেষ্টা করে সর্বোচ্চ ভালোভাবে রান্না করার চেষ্টা করব, কারণ আমি যেহেতু দেখেছি ছোটোবেলায় আমার দাদি কিভাবে রান্না করতো, তো তার থেকে দেখে আসা সেই প্রসেস অনুযায়ী কিন্তু আমি রান্নাটা সম্পূর্ণ করার চেষ্টা করব। আমি কিন্তু এখানে সব কিছু একসাথে মেখে একসাথে পানি দিয়ে চুলের উপরে বসিয়ে দিব। আমি এখানে আর বাড়তি কোনো পানি অ্যাড করব না। প্রথমে যা দিছি সেই পানিটার উপরে ভিত্তি করে কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে আজকে। যেহেতু এখন আমি গ্রামে, সো গ্রামে খুব একটা আলোর ব্যবস্থা করা নাই, চারপাশে অনেক গাছগাছালি থাকার কারণে পরিবেশটা অনেক বেশি অন্ধকার। আর যেহেতু আমাদের বাহিরে কোনো চুলার ব্যবস্থা নাই, কিচেন রুমে রান্না করা লাগে, সেই জন্য হয়তোবা কিছুটা ভিডিওতে অন্ধকার আসতে পারে। আর রান্না করতেছি আর আমার দাদিকে অনেক বেশি মিস করতেছি। দাদি যখন রান্না করতো আমরা কিন্তু চারপাশে এভাবে গুড় গুড় করতাম। শুধু এই রান্না না, আমার দাদির হাতের প্রত্যেকটা রান্নাই ছিল অনেক বেশি সুস্বাদু। আমরা বড় হওয়ার পর থেকেও দেখতেছি বড় কোনো আয়োজন হলে আমার দাদি কিন্তু রান্না করতে বসতো। জানি না আব্বু খেয়ে কেমন রিভিউ দিবি, উনার মায়ের মতো হয়েছে কিনা, তবে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করতেছি।
এদিকে মাছটাকে অন্য কোনোভাবে নাড়বো না, এইভাবে হাতের উপরে বর করে কড়াইটাকে বারবার করে নেড়ে দিতে হবে, তাহলে হচ্ছে মাছগুলো ভেঙে যাবে না, সবগুলো আস্তে আস্তে মাছ থাকবে। এই ধনিয়াটাকে আমরা বিলাতি ধনিয়া নামে জানি। আর হচ্ছে আমাদের গাছ থেকে আমি এখান থেকে কিছুটা ধনিয়া পাতা ছিঁড়ে নিচ্ছি, যেহেতু গাছে ফুল এসে পড়ছে তো কচি পাতাগুলো নাই, এই জন্য আমি একটু বয়স্ক পাতাগুলোই বেছে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে নিব। এই পাতাটা দেওয়ার পরে রান্নার অনেক বেশি গ্রান হয়ে যায় আর তরকারিটা আসলে স্বাদ তার দ্বিগুণ করে ফেলে, অনেক মজা হয়ে যায় এই তরকারিটা। যখন আমার দাদি রান্না করতো তখন কিন্তু আমাদের এই ধনিয়া পাতাটা ছিল না, আমরা পাশের বাড়ি থেকে নিয়ে আসতাম। আমাদেরকে বলতো যা দুইটা ধনিয়া পাতা নিয়ে আয়, তখন কিন্তু আমরা পাশের বাড়িতে গিয়ে নিয়ে আসতাম। রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে আর এখানে রান্নাটা দেখতে যেমন অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক বেশি লোভনীয় ছিল, আমার আব্বু অনেক বেশি খুশি হয়েছে।